এই আইডিতে দেখি লাক ভালোই যাইতেছে। লাস্ট কয়েকটা ভালো কার্ড যেমন শো টাইম এমবাপ্পে, তারপরে হচ্ছে ইনিয়েস্তা আর প্লাটিনি পেয়ে গেছিলাম। সো এই আইডিতে ভাবছি যে একটা ডিএমএফ সিবি এগুলো তো নাই, আর বিও নাই, এলবিও নাই ভালো। সো এই জন্যে একটা পারফেক্ট সুযোগ যে যেই বক্সটা এসেছে ইতালিয়ান লিগ গার্ডিয়ান্স, ওইখানে ড্র করার। আজকেও আমি অল্প কয়েনে প্যাক ওপেন করতেছি। এখানে সাতশো কয়েন আছে, ইনবক্সে দুই তিনশোর মতো কয়েন আছে। ইনবক্সেরগুলো কালেক্ট করবো না, সাতশোর মধ্যে যদি পাই পাইলাম, না পাইলে বাদ। সো প্রথমটা স্পিন করে দিছি। আর কি ট্রিক্স ইউজ করছি সেটা হচ্ছে যে ভিডিও শেষে আলোচনা করব, যদি ট্রিক্সটা কাজে লাগে। আচ্ছা, এরপরে তিন নাম্বার স্পিন, ফ্রি চান্স ডিলটা আমি আগেই মেরে দিছিলাম, তাও দিল না। আচ্ছা, সো এখন হচ্ছে চার নাম্বার একশো কয়েন স্পিন। একটু কার্ডগুলা দেখে নেই, এখান থেকে যে কোনো একটা কার্ড দিয়ে দিলেই হয় দয়া করে। সো কোন আমি আশা করি দিয়ে দেবে, কারণ আমার এই সপ্তাহটা খুব লাকি যাইতেছে। গতকাল এই বক্স থেকে আমি থুরামকে পাইছিলাম অন্য একটা আইডিতে। সো এখন আরেকটা স্পিন দিলাম, না এবারও কিছু পাইলাম না। আর আছে দুইশো কয়েন, আরও একশো কয়েন স্পিন। ভিতরে সবুজ বাতি, তার মানে একটু ওয়েট করি দেখি। মনে হয় হাইলাইট কার্ডই দিছে, কালারটা চেঞ্জ হয় কি না। না, হাইলাইট কার্ড লেফট ব্যাক দিছে, একটা হাইলাইট কার্ড দিছে, এটা তো ভালো লক্ষণ না। লাস্ট একশো কয়েন স্পিন, তাও দিয়ে দিই। ও সেরা ভাই, এপিক! এটা কি? আমি তো প্যাক ওপেনিং এর জন্য সেরা হয়ে গেলাম। কি হইতেছে এটা? দিয়ে দিছে একটা, ডিএমএফটা দিছে। যদিও এই বক্সের মধ্যে সবচেয়ে কম রেটিং এর কার্ড এটা, কিন্তু ভাই ছয়শো কয়েনে মাত্র, আর কি লাগে? What a pack opening, মানে আমি তো বস। এই যে একশো পঞ্চান্ন কয়েন আরও রয়ে গেছে, ইনবক্সের কয়েনগুলো রয়ে গেছে। এই আইডি তো মাখন হয়ে যাবে। অলরেডি চারটা এপিক হয়ে গেছে, মানে চারটা, একটা শো টাইম আর তিনটা এপিক। সেই মেইন আইডি থেকে এখন আমার এই আইডিতেই এপিকের সংখ্যা বেশি। আচ্ছা যাই হোক, এখন আপনাদের একটু ট্রিক্সটা দেখাই দেই আমি কি করছি। এই যে দেখেন, গেম প্ল্যানে সবগুলা প্লেয়ার একদম ফাঁকা করে দিছি, কোনো প্লেয়ার রাখি নাই। সো এই ট্রিক্সটা আপনারা ইউজ করতে পারেন। আর কার্ডগুলো একটু দেখে নেবেন, আমি এই ট্রিক্সটা ইউজ করছি, কার্ডগুলো একটু দেখে নিছি। আর অবশ্যই এই স্কোয়াড ফাঁকা করার পর আমি হচ্ছে যে গেম থেকে বের হয়ে তারপরে ঢুকে তারপরে স্পিন করছি। সো পেয়ে গেলাম আরও একটা এপিক। ভালোই লাগতেছে, এত অল্প কয়েনে এপিক পাইলে আসলেই ভালো লাগে। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।